সুপ্রভাত বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আমি রিঙ্কু, আমার এই Rinku tuly vlogger চ্যানেলে সবাইকে welcome. আজ সকালটা শুরু করলাম রান্না বান্না থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠে হাজবেন্ডকে আজকে টিফিন করে দিয়েছি, সেটা আর তোমাদেরকে শেয়ার করলাম না। এরপর চলে আসলাম একদম ডিরেক্ট রান্নার সময়। আজ ছেলের পরীক্ষা আছে, ম্যাথ পরীক্ষা। আমি যখন ছোটবেলায় মাধ্যমিক দিয়েছি সেই সময় মায়ের কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় সব সময় মাছ আর ওদিকে দই, এই দুটো কিন্তু সব সময় থাকতো। এগুলোকে আমরা বাঙালিরা শুভ বলে মেনে থাকি। কাজে কোনো কিছুতে যাওয়ার আগে মাছ খেয়ে যাওয়া বা দেখে যাওয়াটা শুভ, আবার ওদিকে টক দই খেয়ে যাওয়া বা দইয়ের ফোঁটা দিয়ে বেরিয়ে যাওয়াটা শুভ মানি। তো আমিও আমার ছেলের ক্ষেত্রে ব্যতিক্রম করিনি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একদিকে যেমন হাজবেন্ডের জন্য টিফিন করেছি, অন্যদিকে
রবিবারে যে ফ্রি মাছগুলো আনা হয়েছিল সেগুলোকে ফ্রিজ থেকে বের করে রাখলাম।
আর তোমরা তো জানোই আমরা কিন্তু সবাই চাকরি বাকরি বা কোনো না কোনো কাজের সাথে সবাই যুক্ত। তাই আমার হাজবেন্ড কি করে, রবিবার দিন যখন ওর ছুটি থাকে সেদিন বিভিন্ন রকমের মাছ মাংস সবই এনে ফ্রিজে রেখে দেয়। তো আজও সেটা করেছে। যেমন মাছের মধ্যে আনলো কাটাপোনা মাছ, পাবদা মাছ আর চিকেন, এই মোটামুটি এনে রেখেছে। তবে আজকে পাবদা মাছ আর কাটাপোনা দু পিস দিলাম। যেহেতু আমার হাজবেন্ড পাবদা মাছ খায় না, তাই ওর জন্য কাটাপোনা আর ছেলের জন্য সকালবেলা এক পিস খেয়ে যাবে, তাই কাটাপোনা দিয়ে দিলাম। আর ইতিমধ্যে দেখতেই পেলে আমি মাছের ঝোলটা কিভাবে করলাম।
কড়াতে তেল গরম হলে জিরে, কালো জিরে ফোড়ন দিলাম, তার মধ্যে সমস্ত সবজি দিয়ে দিলাম। সবজির মধ্যে এখানে আলু আর বেগুন ব্যবহার করেছি, আর লাস্টে টমেটো আর ধনেপাতা দেবো। আর এদিকে মশলার মধ্যে দিলাম ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। আর ইচ্ছে হলে তোমরা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো, তবে আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। ব্যাস, সব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর যেই কষানো হয়ে গেল গরম জল দিয়ে দিয়েছি। ফুটে উঠলে মাছ আর লাস্টে নামানোর আগে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম।
এই ধনেপাতা আর টমেটো দিয়ে যে কোনো জ্যান্ত মাছের ঝোল কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা ট্রাই করে একবার দেখতে পারো। ব্যাস, এরপরে রান্না করব হচ্ছে আলু উচ্ছে ভাজা। এটা একদমই অল্প পরিমাণে নিয়েছি, কারণ খাবো আমি, শাশুড়ি মা আর ছেলে। ওদিকে ঘড়িতে প্রায় সাড়ে আটটা, দেওর বসে পড়েছে, সে খেয়ে অফিস বেরোবে, তাই ওকেও চটজলদি আবার খাবার দাবার দিয়ে আসলাম। আর দেখছো এখনো কিন্তু দুটো গ্যাস আমার ধরানো এখনো শেষ হয়নি। তারপরে অবশেষে পৌনে নটার মধ্যে রান্না শেষ করলাম। আর তারপর এই যে ঝোল বেড়ে নিচ্ছি, আমাদের জন্য পাবদা মাছ আর আমার হাজবেন্ডের জন্য কাটাপোনা। ও আবার পাবদা মাছটা খেতে চায় না, তাই যাই হোক যে যেতে খুশি সেটাই চিন্তা ভাবনা করি। এই করে দুবেলার ঝোল আলাদা বেড়ে রাখলাম, যেটা দুপুরে শাশুড়ি মা আর নীল খাবে আর রাতে আমরা সবাই খাবো। আর একটা বাটিতে ওর জন্য বেড়ে রাখলাম। আর তারপর আলু উচ্ছে ভাজাটাকেও বেড়ে নিলাম।
আর লাস্টে জানো এই যে ডালগুলো দেখছো এই বাটিতে, এটা কয়েকদিনে দু রকম তিন রকমের ডাল, তো সব কটাকে একসাথে মিশিয়ে, মানে মুগ ডালও আছে, মুসুর ডালও আছে, টক ডালও আছে, তো সব কটাকে একসাথে ভালো করে এটাকে ফোটাবো, ফুটিয়ে এটাকে একদম শুকনো করে ফেলবো। সেটা দিয়ে কিন্তু রাতের বেলা এসে ভাত মেখে খাবো, কি দুর্দান্ত লাগে কি বলবো। ওদিকে সমস্ত কাজ সেরে এসে এবার একটু ভোলে বাবাকে পুজো দিয়ে যাচ্ছি। জানোই তো আমরা একটু প্রয়োজনের সময় ঠাকুরের প্রতি একটু ভক্তি বেশিই হয়ে যায়। যেহেতু আজকে ছেলের ম্যাথ পরীক্ষা, তাই একটু বেশি টেনশন হচ্ছে, তাই ভোলে বাবাকে একটু জল ফুল দিয়ে গেলাম। চলো গোপাল সোনাকেও আমি এখানে লিটল হার্ট দিয়ে সব ব্রেকফাস্ট দিয়ে দিলাম। আর ওদিকে ছেলেকেও বললাম যাও একটু ভোলে বাবাকে নমস্কার করে আসো এবং সেখানে ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে এসো এবং তুমি কিছু তোমার জন্য ঠাকুরের কাছে দু হাত জোর করে চাও। যে যার যতক্ষণ না তুমি নিজের জন্য চাইবে ভগবান কিন্তু দেবে না। তারপর দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম, মানে আমি একটু ওকে খাইয়ে দিলাম, না হলে না মাছ ভাত খেতে চাইবে না। তারপর দইয়ের ফোঁটা দিয়ে চলে আসলাম ওদের স্কুলের সামনে। ও অলরেডি কিন্তু ঢুকে পড়েছে, আর তাই ভাবলাম এই সুযোগে তোমাদের ওর স্কুলটা একটু দেখিয়ে দিই। আর জানো তো ওরা পরীক্ষা দিচ্ছে আর টেনশন হচ্ছে আমাদের গার্জেনদের, কে যে অবস্থা, সবাই যেন একদম মনে হচ্ছে আমাদেরই পরীক্ষা শুরু হতে চলেছে, আমরাই টেস্ট পেপারটা সলভ করব। যাই হোক অনেকটা টেনশনের মধ্যেই আছি প্রত্যেকটা গার্জেনই, কেমন কোশ্চেন পেপার আসবে। তারপর ওদের কোশ্চেন পেপার চলে এলো এবং আমাদেরও সেখানে আর দাঁড়ানো নিষেধ। ব্যাস আমরা এবার চলে এলাম, আমি অফিসের দিকে চলে এসেছি।
আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর ছেলের ম্যাথ পরীক্ষা খুব টেনশন হচ্ছে, ও পরীক্ষা দেবে কি আমরা এই মায়েরাই টেনশন করে বসছি। আসলে এই খুব সিলি সিলি মিস্টেক করে সেটাতেই নিয়ে টেনশন। যাই হোক সবাই একটু প্রে করো যেন ঠিকঠাক করে দেয় এবং মাধ্যমিকের রেজাল্টটা যেন মনের মতন হয়, এইটুকুই চাইবো। চলো আজকে এইটুকুই থাকুক, পরে আবার কথা হচ্ছে।
Two thousand years later.
না, টু থাউজেন্ড ইয়ার লেটার নিশ্চয়ই নয়, জাস্ট কিছু ঘন্টা পরে চলে আসলাম, মানে অফিস ছুটির পর যখন বাসে বসে আছি। সন্ধ্যের আকাশটা দেখতে বেশ ভালো লাগছে, একদিকে যেমন কোকিলের আওয়াজ আর একদিকে এই আকাশটা। চলো এই দেখতে দেখতে কিছু কাজ আছে সেগুলো করে তারপরে যাব। যেমন ধরো আমার হাজব্যান্ডের জন্য যে ওষুধগুলো নিতে হবে সেইগুলো একটা হোলসেল দোকান থেকে নিই, তাতে প্রায় টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট পাই, ওগুলো নেবো। আর ছেলের জন্য একটু খাবার নিয়ে যাব, ওর আজকে একটু আবদার হয়েছে মা কিছু খাবার নিয়ে আসবে, তো সেখান থেকে আসার পথে কিছু চাউমিন নিয়ে আসলাম। এটা কিন্তু একদম হাক্কা নুডলস।
আর খুব টেস্টি হয়। সাথে কিন্তু এরা দু ধরনের স্যুপও দিয়ে দেয়। আমি যদি আজকে হোয়াইট স্যুপটাই এনেছি, আর স্যালাড তো আছেই। এই মোটামুটি দিয়ে আজকে সন্ধে মা আর ছেলে মিলে বেশ টিফিনটাকে এনজয় করব। ওদিকে শাশুড়ি মা মুড়ি আর বাদাম খেলেন। ব্যাস, এই ছিল রাতের ভিডিও। তারপরে রাতে খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া শেষ করে এই যে এবার একটু ডাইনিংটাকে একটু গুছিয়ে নেব। বোতলগুলো সব এদিক ওদিক ছিটিয়ে রয়েছে। তাহলে কি বলতো, সকালবেলার কিছুটা কাজ হলেও একটু কম হয়, তো সেই কারণে রাতে কিছু কিছু কাজ একটু গুছিয়ে রাখি। এই যে বোতলগুলো যেমন গুছিয়ে রাখলাম, ওদিকে সোফাটাকে ঝেড়ে পরিষ্কার করে রাখলাম, আর একদম গ্যাস, একদম নতুন গ্যাসটা একদম চকচক করছে। আর ওই পাশে বাসনও কিন্তু মেজে রেখেছি, হাঁড়ি থেকে শুরু করে সমস্তটাই। তবে অনেকে বলে হাঁড়িটাকে মেজে রাখতে নেই, কিন্তু আমি আমার কাজের সুবিধার জন্য একটু মেজেই রাখি। আর জানো তো, আমার যে হেল্পিং হ্যান্ড ছিল বললাম, সেই মাসিটার কোনো খবরই পাচ্ছি না, জানি না কেন। বেশ কদিন আসছিল, বেশ আমারও সুবিধা হচ্ছিল, কিন্তু আর কদিন ধরে আসছেই না। আর অন্যদিকে এই যে চাল ভিজিয়ে রেখেছি পরের দিনের জন্য। ব্যাস, আজকে আর ভিডিও করলাম না, এখানে শেষ করলাম।
অনেকক্ষণ আগে অফিস থেকে এসেছি, তারপরে এসে ছেলের জন্য একটু খাবার নিয়ে আসলাম। আজকে একটু চাউমিন নিয়ে এসেছিলাম, তো সবাই মিলে একটু খেলাম। আর তারপর এই যে রাতের খাওয়া দাওয়া হলো। একটু মাঝখানে ও আজকে ইন্ডিয়ান আর অস্ট্রেলিয়া, তাই তো মনে হয়, তাই ইন্ডিয়ার অস্ট্রেলিয়ার খেলা হচ্ছিলো, সেটা দেখছিল। আর আজকে ওদের পরীক্ষা ছিল ম্যাথ, আবার এই ম্যাথের পরে প্রায় পাঁচ দিন বাদে হিস্ট্রি। তো যাই হোক, অনেকটাই ইয়ে আছে, ছুটি আছে, তো সেই কারণে ওকে আজকে রেস্টই দিলাম, একটু খেলা দেখতে দিলাম। আজকে রাতে বিশেষ একটু পড়াইনি। আর কোয়েশ্চেন পেপার মোটামুটি ছিল, আইসিএসসি বোর্ডের ম্যাথ তো একটু একটু তো টাফ হবেই, তবে যারা রেগুলার প্র্যাকটিস করে তাদের জন্য বেশ ভালো, ইন্টারেস্টিং ছিল। তো যাই হোক, সব মিলে ভালোই হয়েছে। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখিয়ে দিলাম ওদিকে কী কী করেছি, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমাদের অপেক্ষায় রইলাম কমেন্টের। একদমই কেউ কমেন্ট করছো না, একটু কমেন্ট করলে না আমাদের বেশ ভালো লাগে। চলো যাই হোক, এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। Tata, good night, have a sweet dream.